গোসলের সময় এই পাঁচটি ভুল কখনোই করবেন না। যদি করেন তাহলে আপনার হায়াত কমবে, রিজিক কমবে, সংসারের মধ্যে অভাব অনটন দারিদ্রতা শুধু লেগেই থাকবে, কখনো আপনার সংসারে উন্নতি হবে না, এমনকি আপনার গরিব হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। প্রিয় ভাইরা, মা বোনেরা, এমন অনেক মানুষ আছে যারা প্রতি মাসে লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করে, কিন্তু তারপরেও দিন শেষে তাদের জীবনে, তাদের সংসারে কোনো ধরনের বরকত পায় না, অভাব অনটন লেগেই থাকে। কিভাবে পাবেন? আপনি তো গোসলের সময় এই পাঁচটি ভুল সব সময় করতেই আছেন, যার কারণে আপনার হায়াত কমছে, রিজিক কমছে এবং অভাব অনটন আপনার পরিবার সংসারের মধ্যে লেগেই আছে। ঘর থেকে সমস্ত বরকত আস্তে আস্তে উঠে যাচ্ছে। এজন্য আজকে আপনাদেরকে এই গোসলের সময় পাঁচটি ভুল সম্পর্কে আমি বলে দিব। এই পাঁচটি ভুল সম্পর্কে ভালো করে জেনে তারপরে গোসলের সময় এই ভুলগুলো করা থেকে বিরত থাকবেন ইনশাআল্লাহ। এক নম্বরে যে ভুলটি আপনি করেন সেটা হলো ফরজ গোসল করার সময় আপনি ভালো করে কুলি করেন না, ভালো করে নাকের নরম জায়গায় পর্যন্ত পানি পৌঁছায় দেন না, যার কারণে গোসল করা সত্ত্বেও আপনার সে গোসল হচ্ছে না, আপনি নাপাক থাকছেন, অপবিত্র থাকছেন। রোজা অবস্থায় একরকমভাবে আমাদেরকে ফরজ গোসল করতে হয় এবং রোজা যখন থাকে না তখন আরেক রকমভাবে ফরজ গোসল করতে হয়। রোজা যখন না থাকে তখন ফরজ গোসলের সময় একেবারে গড়গড় করে কুলি করতে হয় এবং নাকের নরম জায়গায় পর্যন্ত পানি পৌঁছায় দিতে হয়। এজন্য প্রিয় ভাইরা, মা বোনেরা, অবশ্যই আমাদেরকে যখন ফরজ গোসল করতে হবে তখন রোজা যখন থাকবে না তখন অবশ্যই গড়গড় করে কুলি করতে হবে এবং নাকের নরম জায়গায় পর্যন্ত একেবারে আপনাকে পানি পৌঁছায় দিতে হবে। যদি আপনি এটা না করেন তাহলে কিন্তু গোসল করা সত্ত্বেও আপনি নাপাক থাকছেন এবং ওই অবস্থায় যদি আপনি নামাজ পড়েন এবং কোনো ইবাদত করেন তাহলে কিন্তু আপনার কোনো ধরনের ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না, পৌঁছাবে না। এজন্য সাবধান। এক নম্বরে অবশ্যই আমাদেরকে ফরজ গোসলের সময় ভালো করে গড়গড় করে কুলি করতে হবে এবং নাকের নরম জায়গায় পর্যন্ত পানি পৌঁছায় দিতে হবে। প্রিয় ভাইরা, মা বোনেরা, দুই নম্বরে যেই ভুলটা আমরা করি সেটা হলো ফরজ গোসল কখনোই আপনি ইচ্ছাকৃতভাবে দেরিতে করবেন না, সঙ্গে সঙ্গে আপনি গোসলটা করে নেওয়ার চেষ্টা করবেন। হ্যাঁ, তবে যদি আপনি একবার স্ত্রী সহবাস করেছেন আবারও স্ত্রী সহবাস করবেন, এজন্য আপনি কিছু সময় বিলম্ব করতেছেন, সেক্ষেত্রে আপনি ওই সময়টার জন্য ওযু করে নিতে পারেন, তাহলে কোনো ধরনের সমস্যা হবে না। আর যদি আপনার কোনো ধরনের আর্জেন্ট কাজ পড়ে যায় কিন্তু আপনার গোসল ফরজ হয়ে গিয়েছে, সেক্ষেত্রে আপনি সাময়িক সময়ের জন্য ওযু করে নিতে পারেন, এরপরে কাজটা সেরে আপনি দ্রুতই গোসল করে নেবেন। তবে হ্যাঁ, একথা মনে রাখতে হবে ভালো করে, যাতে করে আপনার নামাজের সময় অতিবাহিত হয়ে না যায়। অবশ্যই নামাজের আগেই আপনাকে গোসল করে পাক পবিত্রতা অর্জন করে নিতে হবে। তাহলে প্রিয় ভাইরা, মা বোনেরা, দুই নম্বরে আমাদেরকে ফরজ গোসলটা কখনোই বিলম্ব করে দেরি করে করা যাবে না, সঙ্গে সঙ্গে চেষ্টা করবেন গোসল করে পবিত্রতা অর্জন করে নেওয়ার জন্য। তিন নম্বরে আমরা যেই ভুলটা করি সেটা হলো আমাদের শরীর ভালো করে ধৌত করি না। অবশ্যই আমাদেরকে গোসল করার আগে ভালো করে সমস্ত শরীর থেকে নাপাকি দূর করতে হবে, ভালো করে ধৌত করে সেটাকে পাক সাফ করতে হবে। আপনার গোসল করার সময় যদি একটি চুল পরিমাণ অংশ বা জায়গা যদি আপনার শুকনা থাকে, সেখানে যদি পানি না পৌঁছায় তাহলে কিন্তু আপনার গোসল হবে না, আপনি গোসল করেও নাপাক থাকবেন। এজন্য অবশ্যই আপনার হাতের মধ্যে যদি আংটি থাকে কিংবা আমার মহিলা মা বোনদের কানের মধ্যে দুল থাকতে পারে অথবা হাতের মধ্যে চুড়ি থাকতে পারে, এগুলো অবশ্যই সবগুলো জিনিস নাড়িয়ে চাড়িয়ে সেখানে যাতে করে পানি পৌঁছা যায় এটা আপনাকে নিশ্চিত করতে হবে। এজন্য তিন নাম্বারে সমস্ত শরীর আপনার গোসলের সময় ভালো করে ধৌত করতে হবে। চার নম্বরে প্রিয় ভাইরা, মা বোনেরা, বাথরুমে কখনো উলঙ্গ হয়ে একেবারে সমস্ত কাপড় খুলে একেবারে উলঙ্গ হয়ে গোসল করা যাবে না। যদি করেন তাহলে কিন্তু আপনার হায়াত কমবে, রিজিক কমবে এবং আপনি বেঈমান হয়ে পর্যন্ত মারা যেতে পারেন। এজন্য অবশ্যই সাবধান থাকবেন, কখনোই বাথরুমে একেবারে উলঙ্গ হয়ে গোসল করবেন না। যদি করেন তাহলে কিন্তু আল্লাহর রহমতের ফেরেশতারা আপনার কাছে থাকবে না, তারা লজ্জায় আপনার কাছ থেকে দূরে সরে যাবে। আর উলঙ্গ হয়ে গোসল করার কারণে মানুষের লজ্জা দিন দিন কমে যায়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, আল হায়াউ শু'বাতুম মিনাল ঈমান, লজ্জা হচ্ছে ঈমানের অংশ। অতএব যার লজ্জা কমে যায় তার ঈমানও কমে যায়। আর উলঙ্গ হয়ে গোসল করার কারণে শয়তান তাকে বিভিন্নভাবে কুমন্ত্রণা দিতে থাকে এবং তার শারীরিকভাবে বিভিন্ন ক্ষতির আশঙ্কা রয়েছে। এজন্য সাবধান, কখনোই আপনি বাথরুমে একেবারে উলঙ্গ হয়ে গোসল করবেন না। পাঁচ নম্বরে গোসলখানায় কখনো পেশাব করবেন না। খবরদার, আল্লাহর নবী নিষেধ করেছেন গোসলখানায় পেশাব করতে। যদি আপনি করেন তাহলে আপনার মারাত্মক ক্ষতি হয়ে যাবে, আপনার শারীরিক অনেক রোগ ব্যাধি হতে পারে। এজন্য সাবধান, কখনো আপনি গোসলখানায় পেশাব করতে যাবেন না। হ্যাঁ, যদি আপনার ঘরের মধ্যে গোসলখানা এবং বাথরুম একসাথে অ্যাটাচ থাকে তাহলে যেখানে বাথরুম করার জায়গা সেখানে আপনি পায়খানা করবেন, পেশাব করবেন, কিন্তু গোসলের যেই জায়গাটা নির্দিষ্ট করা আছে সেখানে আপনি কখনো পেশাব করবেন না। যদি করেন তাহলে কিন্তু আপনার হায়াত কমবে, রিজিক কমবে এবং বিভিন্ন রোগ ব্যাধি আপনার হয়ে যাবে। এজন্য প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, এই পাঁচটি কাজ থেকে আপনি বিরত থাকুন।
ইনশাআল্লাহ দেখবেন যে অল্প দিনের মধ্যেই আল্লাহ তাআলা আপনার সংসারে ভরপুর বারাকা দিবেন, আপনার ইনকামের মধ্যে বরকত হবে। অল্প টাকা ইনকাম হলেও আপনার দেখবেন সেটাতে অনেক কিছু করতে পারবেন। আল্লাহ তাআলা বরকত দিবেন, আপনার সংসারে রহমত দিয়ে ভরপুর করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই গোসলের সময় পাঁচটি ভুল থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আমিন।